আল্লাহ আপনার সন্তুষ্টিপূর্ণ জীবন দান করেন। আল্লাহ আমার ছোট ভাই বড় কষ্ট করে আমার সাথে কাজ করেন, আল্লাহ ওকে আপনি নেক হায়াত দারাজ করে দেন, ওর জীবনে বরকত দান করে দেন। মালিক আজকের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আপনারা হাবিব দু জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন মদিনার মাটিতে উম্মতের মায়ায় কাঁদে, ওই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা নবীর রওজা মুবারক কদম মুবারক হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মধ্যে পুরুষ মহিলা জিন ইনসান কবরস্থ সকলের কবরে হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আমার পাড়াটা মুর্শিদ কিবলার কদমে পৌঁছে দেন। এলাকার মধ্যে যত কবরবাসী আছে হাদিয়া পৌঁছিয়ে দিয়ে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ কোন মানুষগুলো হাত তুলেছে, কার না জানি দরদের অন্ধকার কবরে, কার না জানি দরদের আব্বা জান কবর। আমাদের দিকে আজকের এই জুমা রজনীতে সারা পেয়ে আজকে মুসলমানেরা আমার বাবা মা আমাদের দিকে যত পাখির ন্যায় তাকিয়ে আছে, সন্তানেরা আমাদের কবরে আলো বলে কিছু নাই, শুধু অন্ধকার আর অন্ধকার। আমাদের কবরে কিছু পাঠায় দাও, আমরা বড় বিপদ। আল্লাহ যাদের মার বাবা ওই অন্ধকার কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যাদের মা বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন, সুস্থ জীবন দান করে দেন। আল্লাহ বাবার খেদমত করে আমাদেরকে জান্নাতি সন্তান হিসেবে কবুল করে নেন। আমরা যারা হাত তুলেছি পুরুষ মহিলা জিন ইনসান সকলের মনের নেক আশা মিটিয়ে দেন। আল্লাহ মহিলা মাদের মনের নেক আশা মিটিয়ে দেন। যাদের স্বামী ভাই বাবা অনেকেই কবরে, আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। মাদের মেয়েদের সমস্যার সমাধান দেন। আল্লাহ যাদের সন্তান দেন বুক ভরা সন্তান দেন। যাদের সন্তান ছেলে দিয়েছেন মেয়ে চায় মেয়ে দেন, সন্তান মেয়ে দিয়েছেন ছেলে চায় ছেলে দেন। যাদের সন্তান দিয়েছেন আবেদ আবেদ আউলিয়া আউলিয়া বানায় দেন। আল্লাহ যারা কন্যা দায়গ্রস্ত বন্যাগ্রস্ত আল্লাহ সৎ পাত্রে পাত্রস্থ করবার তৌফিক দেন। আল্লাহ যে ফ্যামিলিগুলোতে শান্তি নাই, অশান্তি দিয়ে ভরে গেছে, ওই ফ্যামিলিগুলো শান্তি পূর্ণ করে দেন। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। শ্বশুর শাশুড়ির সাথে মহব্বত নাই, জান্নাতি মহব্বত পয়দা করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে আপনার ওলি হিসেবে কবুল করে নেন, ওলি কামিল মুকাম্মিল হিসেবে কবুল করে নেন। আল্লাহ সমস্ত আসমানি বালা আসমানে উঠিয়ে নেন, জমিন বালা জমিনে দাবা দেন। মানব শয়তান, জিন শয়তানের ওয়াসওয়াসা, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, বাতিল বাতিল ফেরকার খারাপি দুষ্টমি, জাদুবিদ্যা করে জাদুবিদ্যা, অনিষ্ট করে অনিষ্ট থেকে আপনার দয়া দিয়ে আপনি আমাদের হেফাজত করুন। আল্লাহ ও মালিক, অসুস্থ রোগী যারা দোয়া চায় আল্লাহ তাদের সুস্থ করে দেন। যারা ঋণগ্রস্ত, রিজিকের সমস্যায় ভুগতেছে, আপনি ঋণ থেকে মুক্তি দিয়ে দেন। শবে বরাতের আমল আমাদের করবার তৌফিক দেন। রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করবার তৌফিক দেন। আল্লাহ বিশ রাকাত তারাবি আমাদের সঠিকভাবে আদায় করবার তৌফিক দেন। ও মালিক খালিক রব, উচ্চ শিক্ষায় গায়েবী মদদ নাযিল করেন। আল্লাহ উচ্চ শিক্ষায় কি সাহায্যের প্রয়োজন আপনি কুদরত থেকে দান করবেন। আল্লাহ সত্য দিন প্রচার প্রসার করতে গিয়ে যে পরিমাণ সৌন্দর্য হন, জ্ঞান গরিমা শক্তি সাহস সুস্থতা প্রয়োজন আপনি কুদরত থেকে আমাদের দান করেন। আল্লাহ এসে হাত নামাতে চলেছি, আপনি আমাদের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ আমার প্রাণরাখা মুর্শিদ আমার আওলাদদের কদমে হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আমার মুর্শিদ কিবলা সহ সমস্ত ওলিদের দরবার, আল্লাহ সমস্ত ওলিদের মাদ্রাসা প্ল্যান প্রোগ্রামগুলো ইমাম মাহাদির পক্ষে কবুল করে নেন। দাজ্জালি ফিতনা থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ পাক, জানি না কোন দিন কবরের ডাক এসে যায়, আপনারা নাম নিতে নিতে আপনারা হাবিবের মোবারক চেহারাখানা দেখতে দেখতে ইমানের হালতে রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদার দিনে মদিনা মুনাওয়ারায় নবীজির কদম মোবারকে জান্নাতুল বাকিতে গুনাহগারের দেহ কবুল করুন। মদিনা সোনার মদিনা, মদিনাওয়ালাকে বার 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 না দেখাইয়া, ওই নুরানি চেহারা বারবার না দেখাইয়া কবরে নেবেন না।
اللهم صل على سيدنا مولانا محمد سيف الله القاضي وآله وسلم. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود والكرم وآله وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. আল্লাহ এলাকার ভিতরে অসংখ্য ওলিদের মাজার কবর আছেন, দরবার আছে, আপনি এগুলো কবুল করে নিয়া আল্লাহ মাজারগুলোতে হাদিয়া পৌঁছিয়ে দেন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।